আপনাদের কাছে যদি একটা ড্রোন থাকে তাহলে আপনারা ঘরে বসে দেখতে পারবেন লোকগুলা কাজ করতেছে কিনা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমার ঘরের কাজ শুরু হলো। প্রথমত আমার ঘরের কাজটা শুরু হবে বাউন্ডারি দিয়ে। আমি সব সময় ওদের কাছে যাব না, আমি ওদেরকে বলবো না তোমরা কাজ করতেছ বা না না করতেছ। আমি ড্রোনের মাধ্যমে দেখব ওনারা ঠিকমতো কাজ করতেছে কিনা। তো আমি ড্রোন ছেড়ে দিয়ে সব কিছু দেখলাম, যেগুলা আপনাদের এটার কাজ করতেছে, ওখানে গাঁথনির কাজ করতেছে, কোন কোন জায়গায় কাজ করতেছে, আমি বিস্তারিত সবগুলা ড্রোনের মাধ্যমে দেখলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন।